সমুদ্রের অগাধ নীল জলের নিচে লুকিয়ে আছে হাজারো রহস্য, আর সেই রহস্যের ভেতর সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি হল সি হর্স বা সামুদ্রিক ঘোড়া। দেখতে ঘোড়ার মতো হলেও এটি আসলে এক প্রজাতির হাড়যুক্ত মাছ, যা Syngnathidae পরিবারের সদস্য। প্রকৃতির নিয়ম উল্টে দিয়ে এই প্রজাতির পুরুষ সিহর্সই গর্ভধারণ করে, যা প্রাণীজগতে এক বিরল ঘটনা। স্ত্রী সিহর্স তার ডিম পুরুষের পেটের নিচে থাকা থলি বা Brood Pouch এ স্থানান্তর করে। সেখানে ডিম নিষিক্ত হয় এবং ভ্রূণ জন্ম নেয়। এই থলি জরায়ুর মতো কাজ করে। ভেতরের সূক্ষ্ম রক্তনালীগুলো ভ্রূণকে অক্সিজেন ও পুষ্টি দেয়, নিয়ন্ত্রণ করে তাপমাত্রা ও লবণাক্ততা। প্রায় দুই থেকে চার সপ্তাহ পর পুরুষ সিহর্স একবারে এক হাজার পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। একই পরিবারের আরও দুই বিস্ময়কর প্রাণী হল পাইপফিশ ও সি ড্রাগন, যারা শরীরের নিচে ডিম বহন করে সন্তানদের যত্ন নেয়। বিজ্ঞানীরা মনে করেন পুরুষের গর্ভধারণ প্রজাতির টিকে থাকার সম্ভাবনা বাড়ায়। তবে বিস্ময়কর এই প্রাণীগুলো মানুষের লোভের শিকার। ঔষধ, সুভেনির ও একুয়ারিয়ামের বাণিজ্যে ব্যাপকভাবে ধরা পড়েছে সিহর্স। পাশাপাশি চিংড়ি ধরার জালেও অগণিত সিহর্স মারা যায়। সব জায়গায় দেখা না গেলেও পৃথিবীর কিছু জায়গায় দেখা মিলতে পারে এই লাজুক প্রাণীর। ইন্দোনেশিয়ার Raja Ampat, অস্ট্রেলিয়ার সিডনি হারবার, মিশরের লোহিত সাগর কিংবা থাইল্যান্ডের সিমিলান দ্বীপপুঞ্জ। রঙিন প্রবালের মাঝে তারা ভেসে বেড়ায় যেন সমুদ্রের রাজ্যের নীরব রাজকীয় প্রাণী। সঞ্জয় দত্ত, Jugantor News.